নমস্কার, আমার আজকের নিবেদন কবি জসীমউদ্দিনের লেখনীতিতে চিঠি। চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানোর সুর ভরা, পাখার গায়ে শিশু সার রঙন হাসি রঙিন করা। চিঠি পেলুম চখা চোখের বালুচরের ঝিকিমিকি, ঢেউয়ে ঢেউয়ে বর্ষা সেথা লেগে গেছে কত কি কি। লিখে গেছে গাং শালিকের গাঙের পাড়ের মোড়ল হতে, জলধারার কল কল ভাসিয়ে আসন উজান স্রোতে। চিঠি পেলুম কিচিরমিচির বাবুই পাখির বাসার থেকে, ধানের পাতায় তালের পাতায় বুনুট করা নকশা এঁকে। চিঠি পেলুম কোড়াকুড়ির বর্ষাকালের ফসল খেতে, সবুজ পাতার আসরগুলি নাচছে জল ধারায় মেতে। আকাশ জুড়ে মেঘের কাদর গুরু গুরু দেওয়ার ডাকে, উদাস বাতাস আছড়ে বলে কে যেন বা চাইছে কাকে। ইহার সাথে পেলুম আজি খোকা ভাইয়ের একটি চিঠি, শীতের ভোরের রোদের মতো লেখনখানি লাগছে মিঠি। দূর আকাশের সুনীল পাতায় পাখিরা সব ঝাঁকে ঝাঁকে, কত রকম ছড়ায় গড়ায় মেঘের পাড়ায় পড়ায় কাকে। সেই সে পড়া হরফ করা খোকা ভাইয়ের রঙিন হাতে, খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে। নমস্কার।